আমাদের রুগীরা আজকাল নাকের ক্যান্সার নিয়েও আসছেন। নাকের ক্যান্সার হলে রুগীদের নাক বন্ধ হয়ে যায়, নাক দিয়ে শ্বাস নিতে কষ্ট হয়। কখনো নাকের এক ছিদ্র দিয়ে, কখনো বা নাকের দুই ছিদ্র দিয়েই তাদের শ্বাস নিতে কষ্ট হয়। কারো কারো নাকের যে সর্দি আছে সেখানে রক্ত মিশ্রিত সর্দি তাদের নাক দিয়ে নির্গত হয় এবং কিছু রোগী আছে তারা ব্যথার কমপ্লেন করে। যদি টিউমার আস্তে আস্তে বাড়তে থাকে, উপরের দিকে যদি ব্রেনের দিকে যায় তাহলে কারো মাথা ব্যথা হয়, চোখের দিকে গেলে চোখের যে আইবল সেটা সামনের দিকে বের হয়ে আসে, কখনো বা দৃষ্টির সমস্যা হয়। এই যে আমাদের যে নাকের এবং সাইনাসের ক্যান্সারগুলো, এগুলো একটুখানি বৃদ্ধি হলে স্টেজ টু থ্রি ফোর হলে তাদের প্রকাশটা আমরা বেশি পাই এবং আসার পরে আমরা যখন পরীক্ষা করি এবং সিটি স্ক্যান করি তখন আমরা বুঝতে পারি যে নাকের যে টিউমার বা ক্যান্সার সেটা কতটুকু বিস্তৃত হয়েছে। কখনো আমাদেরকে বায়োপসি করে কনফার্ম করতে হয় এটা কি টিউমার নাকি ক্যান্সার। যেমন নাকের মধ্যে কিছু আছে মাংসল মাংসবহুল কিছু টিউমার হয়, যেমন ইনভার্টেড পেপিলোমা, সেটাও ক্যান্সারের সাথে অনেকটা সাদৃশ্যপূর্ণ। সেই জন্যে আমাদের প্রথমে পরীক্ষা নিরীক্ষা, তারপরে বায়োপসি করে কনফার্ম হতে হয়, পরবর্তী সময়ে তাকে অপারেশন করতে হয়। নাকের যে টিউমার, সেই সকল টিউমারেরও প্রধান চিকিৎসা হলো সার্জারি। সার্জারির পরে কারো হয়তো রেডিওথেরাপি বা কেমোথেরাপির প্রয়োজন হতে পারে এবং এই সকল রোগীদেরও অপারেশন করলে রোগীদের নিরাময় সম্ভব। যদি প্রাথমিক পর্যায়ে আসে তাহলে সেগুলি চিকিৎসা করলে রোগীরা ভালো রেজাল্ট পায়। কিন্তু আমরা যে সকল রোগী পাই বেশিরভাগই লেট স্টেজে আমাদের কাছে আসে। প্রাথমিক পর্যায়ে রোগীরা আসতে চায় না, বিভিন্ন জায়গায় তারা চিকিৎসা নেয়, ঘোরাফেরা করার পরে রোগ আস্তে আস্তে বাড়তে থাকে এবং অনেক রোগী আছে তারা চিকিৎসাকে ভয় পায়, সার্জারি করতে চায় না, অনেকে থেরাপির কথা শুনলেও ভয় পায়। তখন আস্তে আস্তে রোগ যখন অনেক বেশি বৃদ্ধি হয়ে যায়, তখন শারীরিক অবস্থা যখন খারাপ হয়ে যায়, তখন তারা আবার আমাদের কাছে আসে। সেই সকল ক্ষেত্রে চিকিৎসা করা একটু কঠিন এবং সেই ক্ষেত্রে ভালো রেজাল্ট হওয়া আশা সবসময় আমরা করতে পারি না। তবু অ্যাডভান্স স্টেজেও আমরা সার্জারি করি এবং কিছু কিছু রোগী সেখান থেকেও সুফল পায়। নাকের ক্যান্সার হলে অনেকের গলার মধ্যে ফুলা যায়, অর্থাৎ মেটাস্টেসিস হয়, সেখানে গলার চিকিৎসাও করতে হয়। অনেক সময় আছে নেক ডিসেকশন করতে হয়।
নাকের ক্যান্সার হলে আপনি প্রথমে বুঝবেন যে আপনার নাক বন্ধ হচ্ছে, নাক দিয়ে সর্দি বা রক্ত মিশ্রিত সর্দি বের হচ্ছে কিনা, ব্যথা হচ্ছে কিনা, গাল ফুলে যাচ্ছে কিনা, চোখ সামনের দিকে চলে আসছে কিনা, মাথা ব্যথা হচ্ছে কিনা। এই সকল যখনই উপসর্গ এবং লক্ষণ দেখা দিবে তখন আপনি চিকিৎসকের পরামর্শ নেবেন। দেখেন, চিকিৎসার জন্য আপনি ভালো সেন্টার বা ভালো চিকিৎসকের কাছে যান, এগুলি সব চিকিৎসা বাংলাদেশে সম্ভব। বিশেষ করে হেড এন্ড নেক ক্যান্সারের যে চিকিৎসা সেগুলি আমাদের দেশে ভালো এবং সেগুলির জন্য বাইরে যাওয়ার খুব বেশি প্রয়োজন আছে বলে আমি মনে করি না। সেই জন্যে এই সকল রোগ হলে আপনারা রোগকে ভয় করবেন, চিকিৎসাকে নয়। এবং প্রাথমিক পর্যায়ে যদি কোনো রোগের চিকিৎসা করা হয় সেটার সুফল অনেক ভালো, কখনো কখনো সেগুলি নিরাময় হয়।